Where to run? Where's safe? Gunshots ring out. Children scream in terror. There's chaos, panic. Help us, God, help us, O Arabs, he screams.
আজ আমরা জানব ইসরায়েলের সেই অন্ধকার ইতিহাস, যা শুরু হয়েছিল ষড়যন্ত্র, দখল, হত্যা ও অন্যায়ের মাধ্যমে। এটি এমন একটি রাষ্ট্র যার গোড়াপত্তন হয়েছে নিরীহ মানুষের রক্তের উপর। 1948 সালের আগে এই অঞ্চল পরিচিত ছিল ফিলিস্তিন নামে। এখানে শত শত বছর ধরে বসবাস করছিল মুসলিম, খ্রিস্টান ও ইহুদিরা মিলেমিশে। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালে ব্রিটিশ সরকার ইহুদিদের প্রতিশ্রুতি দিল যে ফিলিস্তিনে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে। এই ঘোষণার মাধ্যমে শুরু হয় ফিলিস্তিনিদের প্রতি অন্যায়ের অধ্যায়। 1947 সালে জাতিসংঘ ফিলিস্তিনকে দুই ভাগে ভাগ করার সিদ্ধান্ত নেয়, কিন্তু এই সিদ্ধান্ত পুরোপুরি ছিল ইহুদিদের পক্ষে। 14 মে 1948 দখলদার ইসরায়েল রাষ্ট্রের ঘোষণা দেয় ইহুদিরা।
היהודי להיות ככל עם ועם עומד ברשות עצמו במדינתו הריבונית, אשר תפתח לרווחה את שערי המולדת לכל יהודי ותעניק לעם היהודי מעמד של אומה שוות זכויות בתוך.
এই ঘোষণার পরেই ঘটে ইতিহাসের এক ভয়ঙ্কর হত্যাযজ্ঞ। ইহুদি সন্ত্রাসী গোষ্ঠী ইরগুন ও হাগানা মিলে হামলা চালায় ফিলিস্তিনের দির ইয়াসিন গ্রামে। 250-এরও অধিক নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করে, মহিলাদের ধর্ষণ, শিশুদের হত্যা, বৃদ্ধের গলা কেটে ফেলা, এমন নির্মমতা পৃথিবী আগে খুব কমই দেখেছে। দখল, নির্যাতন ও নিপীড়নের মাধ্যমে ফিলিস্তিনিদের নিজ দেশ থেকে তাড়িয়ে দিয়ে এখনও চালিয়ে যাচ্ছে হত্যা। মাত্র 6 দিনে ইসরায়েল ফিলিস্তিনের আরও বিশাল অংশ দখল করে নেয়। আল_আকসা_মসজিদ সহ জেরুজালেম দখল করে ফেলে ইহুদিরা। পবিত্র স্থানসমূহে হামলা চালিয়ে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে।
2007 সাল থেকে গাজার চারপাশ অবরুদ্ধ। পানি, বিদ্যুৎ, খাবার, ঔষধ সবকিছু বন্ধ করে রাখা হয়। 2021 ও 23 সালের ইসরায়েলের বিমান হামলায় শত শত শিশু, নারী ও বৃদ্ধ নিহত হয়। আজ ইসরায়েলের হত্যাযজ্ঞ সারা বিশ্ব দেখলেও পশ্চিমা দেশগুলো তাদের সমর্থন দিয়ে যাচ্ছে। আমেরিকা প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে ইসরায়েলকে সাহায্য করছে। মিডিয়া ফিলিস্তিনিদের সত্য ঘটনা লুকিয়ে রাখছে। মুসলিম দেশগুলো নীরব দর্শক হয়ে বসে আছে। আজ ফিলিস্তিনিরা বেঁচে থাকার জন্য লড়াই করছে, তাদের দেশ রক্ষা করার জন্য জীবন দিচ্ছে। নিরপরাধ শিশুদের হত্যা করা কি কখনো বৈধ হতে পারে? ইসরায়েল কি তার দখলদারিত্বের জন্য একদিন ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে?
الله أكبر.
صلاح لا يعتد السماع.